দক্ষিণ কলকাতার অন্যতম ব্যস্ত অঞ্চল ভবানীপুর। ইতিহাস বলে একেবারে শুরুর দিকে আদিগঙ্গার তীরে এই গ্রামটি ছিল মূলত কাঁসারি, তেলি এবং শাঁখারি শ্রেণীর নিম্নবর্গের মানুষদের বাসস্থান। পরে kalighat মন্দিরের অন্যতম সেবায়েত ভুবনেশ্বর চক্রবর্তীর জামাই ভবানী দাস ভট্টাচার্য যখন এই অঞ্চলে থাকতে শুরু করেন, তখন তাঁরই উদ্যোগে গড়ে ওঠে এক অভিজাত জনপদ। ভবানী দাসের নাম থেকেই সেটির নামও হয় ভবানীপুর। পরে 1717 সালে যখন ইংরেজরা ফারুক শিয়রের কাছ থেকে ডিহি chakraberia অঞ্চলটি কিনে নেয়, তখন ভবানীপুরও কলকাতার অন্তর্গত হয়। আরও পরে ranirashmoni এই অঞ্চলে একটি বাজার সহ জমি কিনে তা তার নাতি যদুনাথ চৌধুরীকে দান করেন এবং সেই বাজারটি এখন পরিচিত jadubazar বা jagubazar নামে।